শনিবার সন্ধ্যায় কান্দি মহকুমা হসপিটালে মহিলা স্বাস্থ্যকর্মীকে হেনস্থা ও মারধরের অভিযোগ উঠল রোগীর পরিবারের বিরুদ্ধে। সূত্রের খবর, বুকে ব্যথা নিয়ে খড়গ্রামের কালিয়াহাটের মজেম শেখ নামে এক ব্যক্তি কান্দি মহকুমা হসপিটালে ভর্তি হন। চিকিৎসা শুরু হতে দেরি হওয়ার অভিযোগে তার আত্মীয়রা মহিলা স্বাস্থ্যকর্মীকে হেনস্থা মারধর করে। ভাঙচুর করারও অভিযোগ রয়েছে রোগীর আত্মীয়দের বিরুদ্ধে। ঘটনায় নার্সিং কর্মীরা লিখিত অভিযোগ দায়ের করে হসপিটাল সুপারের কাছে। ঘটনার তদন্ত করছে কান্দি থানার পুলিশ।
আমি তো আজকে এমনি ইভিনিং ডিউটিতে আছি, হ্যাঁ, ম্যাডাম অফিসের চার্জে। তা হঠাৎ আহ, মেয়েরা ফোন করে জানায় একটা পেশেন্ট এসেছিল, পেশেন্টটা রেসপিরেটরি ডিস্ট্রেস এবং চেস্ট পেন নিয়ে আসে। পেশেন্টটা যখন আসে তখন পেশেন্টটা প্যাসেজে দাঁড়িয়ে বারান্দায়, আহ, এবং সঙ্গে প্রচুর লোক ছিল, ছেলে মেয়ে মিলিয়ে প্রায় পঁচিশ জন মতো লোক ছিল। মেয়েরা তখন উঠে গিয়ে জিজ্ঞেস করে যে উম, কি হয়েছে আপনাদের পেশেন্টের? ওরা তখন বললো যে আমাদের পেশেন্টের শ্বাসকষ্ট হচ্ছে। তখন ওরা সঙ্গে সঙ্গে বললো যে দাদা তাহলে অক্সিজেনটা দিয়ে দিই, আর আপনারা একজন চলে যান গিয়ে টিকিটটা নিয়ে আসুন, আর বাদ বাকি আপনারা ভিড় করবেন না, একটু ফাঁকা হয়ে যান, বা সেই পর্যন্ত কথা। তার মধ্যে টিকিটটাও চলে আসে, টিকিটটা মেয়েদের হাতে দেয়, মেয়েরা উঠে ট্রিটমেন্ট জাস্ট স্টার্ট করবে উঠেছে, ইন the mean time কিছু মহিলা এসে ওদের উপর অ্যাটাক করে, করে সমস্ত খাতাপত্র উল্টিয়ে ফেলে দেয়, ড্রয়ার টেনে বের করে দেয়। তখন মেয়েরা আতঙ্কে ওরা নিরাপদ জায়গায় ঘরের দিকে শেল্টার নিতে যায়, সেখানেও ঘরের দরজা ভেঙে একদম ওদেরকে টেনে বের করে, একজন একটু ইনজিওর হয়েছে, হাতে টাতে লেগেছে, আরেকজনকে টেনে বের করেছে। তার ইন the mean time সবাই খবর পেয়ে যায়, সিকিউরিটির লোক আসে, আমাদের উম, সমস্ত আহ, যারা এখানে অন ডিউটি কর্তব্যরত আছেন, অ্যাসিস্ট্যান্ট সুপার, এসিএমওইচ, আরও যারা যারা আছেন, ডক্টর, ওয়ার্ড মাস্টারের চার্জে সবাই চলে আসেন, আমরাও চলে আসি। তারপর পেশেন্টটাকে পঙ্কজ, ডক্টর পঙ্কজ ঘোষের আন্ডারে ভর্তি পেশেন্টটা।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.